প্রিয় ভিউয়ার্স, এত গরম পড়েছে কি বলবো যে গাছের গোড়া শুকিয়ে গেছে, ফল পড়ে যাচ্ছে। গ্রাম শহর কোথাও এই গাছগুলো রক্ষা করা যাচ্ছে না এই তাপ এবং রোদের ঝলকানিতে। পানি দিলেও মনে হয় যেন পানিটা শুকিয়ে যায় সঙ্গে সঙ্গে, এতটা তাপ। গাছগুলো দেখতে চলে আসলাম আমি ছাদে। এখানে সবার গাছ আছে, আমারও আংশিক আছে। তো দেখার জন্য এসে কি আর করব, কিছু গাছ শুকিয়ে গেছে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। দেখুন কতটা রোদ, চারিদিকে শুধু রোদ আর বিল্ডিং পুড়ে মনে হয় যেন আগুন লেগে গেছে, এরকমের তাপ আসতেছে। গাছ তো নাই বললেই চলে, গ্রামে যে গাছপালা আছে তাও গরম এরকম। কি করব, আল্লাহর ইচ্ছায় সব কিছু হচ্ছে, আবার ভালো হয়ে যাবে। যাই হোক, কি আর করার, সবগুলো দেখার জন্য আসছিলাম, চলে যাই আবার বাসার মধ্যে রান্না বান্না করতে হবে। আমি বারোটার সময় ছাদে এসেছি, মনে হয় চুল্লির ভিতরে ঢুকেছিলাম, কাঠের যে চুলা হয় বড় ইট পোড়ার চুল্লি, তার ভিতরে। যাই হোক, রান্নার জন্য চলে আসলাম। রান্না কি করছি তার প্রস্তুত প্রণালী দেখে নিন। আশেপাশে এতটা শব্দ দূষণ, রাতের বেলা ভয়েস দিয়েও শান্তি নাই, কারণ মানুষ গরমে বাহিরেই বেশিরভাগ। তো আমি রান্নার জন্য কড়াই বসিয়েছি, তেল দিয়ে দিলাম সাদা তেল, এর ভিতরে দিয়ে দিচ্ছি লবণ হলুদ। এবারে কিছু চিংড়ি মাছ দিয়ে দেব। আর এই চিংড়ি মাছটা বাংলাদেশের সুন্দরবন অঞ্চলের নদী এলা নদীর যে আশেপাশে আছে সেইখানকার নদীর মাছ, চাওড়া চিংড়ি। আর এই চিংড়িটা দিয়ে একটা সুস্বাদু পুঁই শাকের দুইটা আইটেম করব। তো প্রথমটার জন্য আমি হলুদ লবণের সঙ্গে চিংড়ি মাছ ভেজে নিলাম। এবারে আমি পুঁইয়ের ডাঁটা আলু ভেজে নেব। পুঁই শাকের ডাঁটা আলু দিয়ে আমি যেভাবে রান্না করি, এটা খেতে অসম্ভব টেস্টি লাগে প্রিয় ভিউয়ার্স, কি বলবো আর, যারা খেয়েছেন দেখলেই বুঝে যাবেন কতটা লোভনীয়। আর এই গরমে এরকম হালকা পাতলা মশলায় রান্না খাওয়া একদম পেটের জন্য ভালো, স্বাস্থ্যকারী খাবার। তো ডাঁটা আর আলুটা তেলের উপরে হালকা করে ভেজে নিচ্ছি। সব সময় আমি এই পানসে তরকারিগুলো একটু তেলে ভেজে রান্না করি, খেতে দারুণ লাগে। তো এই দেখুন একদম চুলার জাল লো হিট করে ভেজে নিচ্ছি, অনবরত নেড়ে নেড়ে।
তো ডাটা আলুর সঙ্গে দেব মুসুরির ডাল। ডালটা আগে থেকে ভিজিয়ে ধুয়ে ফ্রেশ করে রেখেছি। আর ডাল দিয়ে, মুসুরির ডাল দিয়ে পুঁইয়ের ডাটা আলু যে কত সুস্বাদু, একমাত্র যারা খায় তারাই জানে। তো আমি এই ডালটাও ডাটা আলুর সঙ্গে ভেজে নেব। আর ডালটা ভেজে নিলে ডালটার স্বাদও কিন্তু দ্বিগুণ হয়। তো সবগুলো আমি একটু পরপরে নেড়ে চেড়ে অনবরত করে ভেজে নিচ্ছি। তো কিছুটা ভাজা আমার হয়েও আসছে। আর মশলাপাতি সে একদম অল্প করে দেব। তো ডাটা ডাল আলুগুলো মাছের সঙ্গে ভাজা আমার হয়ে গেছে। এবারে যা যা দেব, সামান্য করে আমি জিরা বাটা দিয়ে দিচ্ছি। এই দেখুন, আর কিন্তু কোনো রকম মশলা দেব না, পেঁয়াজ তো দেবই না, শুধু জিরা বাটায় রান্নাটা হবে। আর এর সঙ্গে দেব সামান্য পানি, না হয় ওই যে শুকনো উপকরণ দেব, হলুদ পাউডার, মরিচ পাউডার, পোড়া লেগে যাবে, তাই আগেই পানি দিয়ে নিলাম অল্প করে। ডাটা আলু অলরেডি সেদ্ধ হয়ে গেছে। এবার কষানোর সঙ্গে যেটুক বাকি থাকে কষিয়ে নেব। এই যে হলুদ পাউডার দিয়ে দিলাম, এবারে দিয়ে দিচ্ছি মরিচ পাউডার, একদম অল্প করে দিয়ে দিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, যারা আমার ভিডিও ধৈর্য ধরে দেখছেন, দু একজন ভিউয়ার্স যারাই দেখেন, যেই দেখেন, একটা লাইক দিবেন প্লিজ। আর যারা সাবস্ক্রাইব করেননি, শুধু ভিডিও দেখছেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন। যাই হোক, সবগুলো আমি দিয়ে মশলা যা দেওয়ার তো দিয়েই দিলাম। আর লবণ দেব না, কারণ ওই যে তেলের সঙ্গে দিয়েছি। এবারে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখুন, একটু অনবরত করে নেড়ে নিচ্ছি, পোড়া যেন না লেগে যায়। তো মোটামুটি কিন্তু কষানো আমার হয়ে গেছে। এবার পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে দিলাম, নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি। চুলার জাল এই পর্যায়ে একটু বাড়িয়ে দেব, যতক্ষণ টকবক করে ফুটে না আসবে অতটা সময় চুলার জালটা বাড়িয়ে দেব। তো আমি নেড়ে চেড়ে দিয়ে চুলার জাল বাড়িয়ে এবারে আবার যা দেব, আমি কিন্তু কাঁচামরিচ দেইনি, কারণ আমার ছাদ বাগান বারান্দা বাগানে মরিচ আছে। তো আমি কামরাঙ্গা মরিচ বা নাগা মরিচ যে যাই বলি তার এক পিস দিয়েছি, ঝাল আছে, এক পিসেই হয়ে যাবে। এবারে ফোটা অবধি অপেক্ষা করছি। আর দেখুন প্রিয় ভিউয়ার্স, জানালা দিয়ে এতটা পরিমাণ রোদ আসছে, রোদ কড়াইয়ের গায়ের উপরে খণ্ড খণ্ডভাবে পড়ে গেছে। আমি কাপড় দিয়ে আটকে দিয়েছি, তারপরেও কি আর করার, রোদের কাজ তো রোদ করবেই। আমার রান্নার কাজ আমি রান্না করছি যতটা পারছি রোদ এড়িয়ে। তো এই যে ফুটে উঠতেছে আমার ঝোলটা।
নদীর একদম ফ্রেশ চিংড়ি মাছ দিয়ে শাক রান্না খেতে অসম্ভব টেস্টি হয় প্রিয় ভিউয়ার্স। এবারে আমি ফুটে ওঠা জলের ভিতরে দিয়ে দেব পুঁইয়ের পাতা। এখানে আমি পুঁই পাতাগুলো দিয়ে দিলাম। আর শাক রান্নার সময় কোনো রকম ঢাকনা ব্যবহার করব না, তাহলে শাকের যে পাতার সবুজ কালারটা চলে যাবে। ঢাকনা খোলা রেখে তারপরে একটু মাঝারি আছে রান্না করছি। তো সবগুলো শাক আমার দেওয়া হয়ে গেছে। এবারে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আর ডালটাও খুব সুন্দর গলে গেছে। ডাল দিয়ে পুঁই শাক, আলু ডাঁটা রান্না করে যারাই খেয়েছে একমাত্র তারাই জানবে যে এর কী সুস্বাদু। ব্যাস আমার সেদ্ধ হয়ে গেছে, ঝোল কিছুটা কমে আসছে, আর একটু সামান্য কমলে নামিয়ে ফেলবো। দেখুন আলুটাও সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে ঠিকঠাক। এই পুঁই শাকের পাতা দিয়ে আমি আর একটা রেসিপি করব এইটা হতে হতে। তো দেখুন কি করি। এই যে পুঁইয়ের পাতা নিয়েছি, কেটে ধুয়ে ফ্রেশ করে এর সঙ্গে যা যা দেব, চিংড়ি মাছ, ওই সেই চিংড়ি মাছ যেটা দিয়ে শাক রান্না করেছি, হলুদ পাউডার, মরিচ পাউডার, জিরা বাটা, মসুরের ডাল বাটা, লবণ, পেঁয়াজ, ব্যাস সবগুলো এবার ভালো করে চটকে মেখে নেব। ওইটা রান্না করেছি পেঁয়াজ ছাড়া, এখানে যা দিয়েছি সব। আর এইটা বড়া বা পাকোড়া করব, শুধু পেঁয়াজটা বাড়তি দিয়েছি। ওইটা হয়েছে ঝোল তরকারি, এইটা হবে শুকনা পাকোড়া। ব্যাস এবার তেল দিয়ে দিলাম। এখন ছোট ছোট করে বড়া আকারে বা পাকোড়া আকারে দিয়ে দেব তেলের উপরে। এই দেখুন, এইটা খেতে যা দারুণ সুস্বাদু, কি বলবো প্রিয় ভিউয়ার্স। যেই গরম পড়েছে মুখের রুচি চলে আসবে না থাকলেও এই খাবারে। তো সবগুলো আমি পাকোড়া এইভাবে দিয়ে দিচ্ছি। আজকের রান্না বান্না এই অবধি। তো ভালো লাগলে একটা লাইক করবেন। আবার ফিরে আসবো পরের দিন অন্য কোনো রান্না খাওয়া দাওয়া নিয়ে। সবাই ভালো থাকবেন, ছেলে মেয়ে মা বাবার কেয়ার নেবেন। যেই গরম পড়েছে বিশুদ্ধ পানি খাবেন বেশি বেশি করে। গরমে শাক তিতা এগুলো খাবেন, খেলে শরীরটা ভালো থাকবে। সবগুলো দেওয়া হয়ে গেছে আমার পাকোড়া প্রিয় ভিউয়ার্স। এবার আমি এক পাশ উঠিয়ে অন্য পাশে দিয়ে দিব। আর ওইদিকে আমার পুঁইশাকটাও হয়ে গেছে, সেটাও দেখাবো। এই সামান্য একটু পাকোড়াটা উল্টে নেই।
সবগুলো একদম মাঝারি লো হিটে ভেজে নিয়েছি প্রিয় ভিউয়ার্স। আর এই দেখুন আমার পুঁই শাকের রান্নাটাও তরকারিটাও হয়েছে। তো আজকের এই অবধি, ফিরে আসবো পরের দিন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।